রাধে রাধে বন্ধুরা, হরে krishna। নমস্কার দর্শক বন্ধুরা, sri krishna motivation nine one চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গীতা হলো অত্যন্ত মহত্বপূর্ণ ধর্মীয় একটি গ্রন্থ। প্রত্যেক মানুষের জীবনে গীতা পাঠ করা জরুরি বলে জানাচ্ছেন শাস্ত্রকেরা। মনে করা হয় যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে সুখ, সাফল্য ও সমৃদ্ধি লাভ করেন। যে বাড়িতে গীতা থাকে সেই বাড়িতে কয়েকটি নিয়ম অনুসরণ করা জরুরি। জেনে নিন বাড়িতে গীতা থাকলে কোন কোন কাজ করা ঠিক নয়। বাড়িতে গীতা রাখার নিয়ম। বাড়িতে গীতা রাখলে কয়েকটি বিষয়ে মাথায় রাখা জরুরি। মনে রাখবেন, গীতা হলো পবিত্র ধর্মগ্রন্থ, তাই এই বইকে পরিষ্কার ও শুদ্ধ স্থানে রাখুন। স্নান না করে গীতা স্পর্শ করবেন না। মহিলারা ঋতুকালীন অবস্থায় গীতা স্পর্শ করবেন না, না হলে এই পাপের ফল হিসেবে আর্থিক সংকটের মুখে পড়তে হতে পারে আপনাকে। শ্রীমদ্ ভগবত গীতা ভুলেও মাটির উপর রেখে পড়বেন না। গীতা পাঠ করার জন্য পুজোর চৌকি বা বই পড়ার কাঠের স্ট্যান্ড ব্যবহার করুন। পড়া হয়ে গেলে গীতা লাল কাপড়ে মুড়ে রেখে দিন। নিজের আসনে বসে গীতা পাঠ করুন, অন্য কারুর আসনে বসে গীতা পাঠ করবেন না। এতে আপনি গীতা পাঠের সম্পূর্ণ সুফল লাভ করবেন না। দিনের যে কোনো সময় গীতা পাঠ করতে পারেন, তবে গীতার একটি অধ্যায় পড়া শুরু করলে তা শেষ না করে পড়া বন্ধ করবেন না। একটা গোটা অধ্যায় শেষ করে তবেই পড়া ছেড়ে উঠতে পারেন। এখন জেনে নেব গীতা পাঠ করার উপকারিতা কী কী। যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ হয় সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। গীতার মধ্যে ধর্ম, কর্ম, সুখ, সাফল্য ও রাজনীতির গোপন কথা লুকিয়ে আছে। তাই নিয়মিত গীতা পাঠ করলে জীবনের সব সমস্যার সমাধান পাওয়া যায়। যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে যে কোনো পরিস্থিতিতে লড়াই করার শক্তি পান। যে বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করেন। গীতা পাঠ করলে মন শান্ত হয় এবং বিরোধীদের সঙ্গে মুখোমুখি হওয়ার ক্ষমতা লাভ করা যায়। গীতা পাঠ মানুষকে বাস্তবের মুখোমুখি হওয়ার শিক্ষা দেয়। গীতা জয়ন্তীর দিন বাড়িতে গীতা পাঠ ও যজ্ঞ করুন, এর ফলে সব বাস্তুদোষ দূর হবে। নিয়মিত গীতা পাঠ করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। রাধে রাধে, হরে krishna।